হরে কৃষ্ণা বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে বন্ধুরা আমরা এই ভিডিওতে আলোচনা করব যে এই যে আমাদের সময় থাকে না, আমরা সময় করে উঠতে পারি না যে একটু গীতা পাঠ করব, একটু পূজা পাঠ করব। আমরা এই কর্মজগতের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে আমরা সময় পাই না। তো এর দরুন আমাদের কি করা উচিত, কি করলে ভগবান সন্তুষ্ট হবেন, কি করলে ভগবান খুশি হবেন, কি করলে আমরা ভগবানের অনন্ত প্রেমের সেই সমুদ্রে নিজেকে ভাসিয়ে দিতে পারবো, চলুন তাহলে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কর্মব্যস্ততার সময় আমরা প্রায় ভুলে যাই যে আমাদের প্রতিদিন গীতা পাঠ করা উচিত। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলছেন যে যিনি প্রত্যহ গীতা পাঠ করেন তিনি সর্বসুখী হন। তার না থাকে কোনো লোভ, না থাকে কোনো লালসা, না তার মধ্যে থাকে কাম, না তার মধ্যে থাকে ক্রোধ, তার মধ্যে এসব কিছুই থাকে না। আর এসব জিনিস থাকে না বলেই তিনি সুখী হন। তো বন্ধুরা, এই যে কর্মব্যস্ততা দুনিয়ায় আমরা থাকি, আমরা সারাদিন কর্মের মধ্যে ব্যস্ত থাকি। আমরা সকালে ঘুম থেকে ওঠার পর আমরা তৈরি হয়ে কাজে চলে যাচ্ছি, কেউ অফিসে যাচ্ছি। আবার রাত্রে যখন আমরা ফিরছি, আমাদের শরীর আর টানে না যে একটুখানি বসে যে গীতা পাঠ করব সেটুকু আমাদের ইচ্ছা করে না, কারণ শরীর আর আমাদের সঙ্গ দেয় না। তো এর জন্য আমরা কি করব, কি করণীয় আছে আমাদের? বন্ধুরা, এর জন্য আমাদের গীতার একটি শ্লোক আমাদের পাঠ করা উচিত।
শক্নোতি হইব য সুরং প্রাক শরীর বিমক্ষণাৎ কামক্রোধোদ্ভবং বেগং সযুক্ত সসুখী নর।
এই দেহত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন, তিনি যোগী এবং এই জগতের তিনি সুখী হন। এটি আমাদের মুখস্থ করে নেওয়া উচিত একান্তভাবে। কারণ হচ্ছে এই শ্লোকটি যদি আমরা মুখস্থ করে ফেলি, তাহলে আমাদের টাইম করে গীতা নিয়ে গীতা খুলে সেটাই খুঁজে বের করে তারপরে পড়তে হবে না প্রথমত। দ্বিতীয়ত, আমাদের মনে থাকলে আমরা যখন মনে করব তখন এই শ্লোকটি একটু পবিত্রভাবে পাঠ করতে পারবো। কারণ আমরা তো সনাতন, আমরা হিন্দু, আর গীতা আমাদের ধর্মগ্রন্থ।
প্রত্যেক জাতি তার ধর্মগ্রন্থ খুব ভালোভাবেই জানেন, কিন্তু আমরা হিন্দুরা অনেকেই ভালোভাবে গীতা জানি না, কিন্তু আমাদের ধর্মগ্রন্থ গীতা। তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় অর্জুনকে বলছেন যে যে ব্যক্তি মনোযোগ সহকারে শুদ্ধভাবে পবিত্র আসনে পূর্ব মুখ করে বসে গীতা অধ্যয়ন করে, তার এ জগতে কোনো দুঃখ থাকে না, কোনো কষ্ট থাকে না, সে সর্বসুখী হন। বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের ইচ্ছা করে যে একটু গীতা পাঠ করি, একটু ভগবানের সেবা করি, পুজো করি, কিন্তু আমাদের এতই আমরা কর্মব্যস্ততার মধ্যে ব্যস্ত থাকি, কর্মের মধ্যে এতটাই আমরা ব্যস্ত থাকি যে আমরা ঠিক সুযোগ করে উঠতে পারি না যে একটু গীতা পাঠ করব, একটু ভগবানের সেবা করব। আমরা কি করি, আমাদের শরীরের দোহাই দিই যে শরীর টানছে না, এই অফিস থেকে ফিরে বা কাজ থেকে ফিরে আর ইচ্ছা করে না গীতা পাঠ করব, বা আর ইচ্ছা করে না একটু ভগবানের নাম করব। কিন্তু বন্ধুরা, আমরা যদি অন্তত একটি শ্লোক গীতার মনে রাখতে পারি বা মুখস্থ করে রাখতে পারি, সেটাই যদি নিরন্তর মনে মনে বলতে থাকি, অনেকটা হলেও তাহলে আমরা সুখী হব, আমাদের কষ্ট কমে যাবে। নাই বা পড়তে পারলাম গীতা, তাতে কি হয়েছে, কিন্তু আমরা হিন্দু, আমরা সনাতন। কেউ যদি আমাদের জিজ্ঞেস করে যে একটি শ্লোক বলতে পারবেন গীতা থেকে, আপনি তো হিন্দু সনাতন, তখন আমরা অনায়াসে বলতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আমরা প্রত্যহ গীতা পাঠ না করলেও গীতার যদি একটি শ্লোক মনে রাখতে পারি তাহলেই আমাদের হবে। আর তার থেকে বড়, সবচেয়ে বড় জিনিস যেটা, গীতার মূল কথা হচ্ছে ত্যাগ। তো আমরা যদি ত্যাগী হতে পারি, ত্যাগ করতে পারি, তাহলে তো আমরা গীতা মেনেই চলছি, গীতার মেন উদ্দেশ্য যেটা সেটাই আমরা পূরণ করছি। তো বন্ধুরা, আমাদের ত্যাগী হতে হবে, শুধু গীতা পড়লে হবে না। গীতার মেন কথা হচ্ছে ত্যাগী। 10 বার গীতা গীতা বললে দেখবেন ওই গীতা গীতার মধ্যে ত্যাগী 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 চলে আসছে। তো ত্যাগী হচ্ছে আসল জিনিস। তো বন্ধুরা, আজকে তাহলে আমরা জানলাম যে গীতা পড়ার যদি সময় আমরা না পাই বা পূজা পাঠ করার সময় না পাই, তাহলে আমরা কি করব, আমাদের করণীয় কি আছে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো বাণীর সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।